এক বলে নয় রান লাগে, একটা সময় তিরিশ বলে তিরিশ রান লাগতো। এই খেলাও সাউথ আফ্রিকা হাইরে গেছে। চোক করারও একটা লেভেল আছে ভাই। এখন এই খেলার আমি কি নাম দিব? Greatest choke of all time নাকি greatest comeback of all time? কোনটার নাম দেওয়া যায়? আমার মনে হয় যে সাউথ আফ্রিকারে যদি ধরি তাহলে গ্রেটেস্ট চোক অব অল টাইমই হবে। আর ইন্ডিয়া আসলে সাউথ আফ্রিকা চোকের কারণেই জিততে গেছে আমার মনে হইতেছে। যে যাই হোক, আজকের খেলায় বিরাট কোহলি যে ইনিংসটা খেলছে সেটারে ভাই আলাদা করে বলতে হবে। সেটা বলার আগে এই দেখেন ইন্ডিয়া জিততে গেছে অবশেষে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ইন্ডিয়া। তিন চারটা ফাইনাল হারার পরে, বেশ কয়েকটা টুর্নামেন্টে সেমিফাইনাল হারার পরে ইন্ডিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ নিজেদের ঘরে তুললো। যেটা বলতেছিলাম বিরাট কোহলির ইনিংসের কথা, মনে আছে আইপিএল? আইপিএল শুরুর আগে বিরাট কোহলির স্ট্রাইক রেট, বিরাট কোহলির প্লেয়িং স্টাইল, মানে টি টোয়েন্টি ক্রিকেটে বিরাট কোহলির প্লেয়িং স্টাইল, বিরাট কোহলির টি টোয়েন্টি মানে স্ট্রাইক রেট, এই দুইটা জিনিস নিয়ে অনেক ক্রিকেটীয় পণ্ডিত অনেক কথা বলছে, অনেক নিউজ হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, বিরাট কোহলির স্কোয়াডে রাখবে না, এই দলে রাখবে না, বিরাট কোহলির টি টোয়েন্টি বিশ্বকাপ টিমে ফিট হয় না তাদের তার প্লেয়িং স্টাইলের কারণে, কারণ সবার দুইশো স্ট্রাইক রেট দরকার আছে। আজকে বিরাট কোহলি যেই ইনিংসটা খেলছে, যেসব পণ্ডিত ওই স্ট্রাইক রেট নিয়ে বকবক করছে, আমি পার্সোনালি মনে করি তাদের অন্তত তিন মাস বিরাট কোহলির এই ইনিংসটা নিয়ে পড়াশোনা করা উচিত। কারণ আজকে সে আটচল্লিশ বলে ফিফটি করছে। এখন যারা স্ট্যাট দেখে দুই বছর পর হয়তো দেখবে আটচল্লিশ বলে ফিফটি করছে, এটা একটা টি টোয়েন্টি ইনিংস হইল নাকি? কিন্তু যদি সিচুয়েশনের কথা চিন্তা করেন, রোহিত শর্মার মতো হার্ড হিটার, পান্টের মতো হার্ড হিটার, সূর্যকুমার যাদবের মতো ইনফর্ম ব্যাটার ধাপা ধাপ আউট হয়ে গেল। ওই সিচুয়েশন থেকে ম্যাচ বাইর করে একশো আশি রানের টার্গেট সেট করা ভাই চারটিখানি কথা না। আমি জাস্ট দুইটা বলের উদাহরণ দিই বিরাট কোহলি কীভাবে খেলছে। সাউথ আফ্রিকার আঠারো আঠারো নাম্বার, হ্যাঁ আঠারো নাম্বার ওভার রাবাদা বল করতে আসছে, গুড লেন্থ বল, অফ স্ট্যাম্পের বল বিরাট কোহলি মিডনের উপরে দিয়ে ছয় মারছে। এরপরে বিরাট কোহলি এরপরে রাবাদা একদম অ্যাকুরেট একটা ইয়ক বল মারছে পায়ের গোড়ালিতে, সেইটা মিড উইকেটে খেলা দুই রান বের করছে। আমি নিশ্চিতভাবে বলতে পারি এই দুইটা বল পৃথিবীর অন্য কোনো ব্যাটার হইলে অন্যভাবে খেলতো। ইয়কটা হয়তো ঠেলে এক রান নিত, আর যেই স্ট্যাম্প অফ স্ট্যাম্পে যেই গুড লেন্থে বলটা আসছে সেটা ঠেলা দেওয়া হয়তো এক্সট্রা মানে ডিপ এক্সট্রা কভার বা আপনার লং অনে খেলা, লং অফে সরি লং অফে খেলা হয়তো এক রান নিত, দুই রান। অথচ বিরাট কোহলি ওই দুইটা বল থেকে আট রান বের করছে। পুরোটা ইনিংস ভাই সে এভাবেই খেলছে। বিশ্বাস করেন আর নাই করেন, যারা পুরোটা খেলা দেখছেন তারা বলতে পারবেন। সো এই যে ক্রিকেটীয় পণ্ডিতরা এত বড় বড় কথা বলছে এই টুর্নামেন্টের আগে, আইপিএল শুরু হওয়ার আগে বিরাট কোহলির নিয়ে, ইভেন এই যে এই পুরা টুর্নামেন্টে বিরাট কোহলি ফাইনালের আগ পর্যন্ত রান করছিল পঁচাত্তর কি ছিয়াত্তর, আজকে একলাই ছিয়াত্তর রান করছে।
ম্যাচের আগে রাহুল দ্রাবিড়, রোহিত শর্মা তারা বিভিন্নভাবে বলছে যে ফাইনালে বিরাট কোহলি ফাটাই দিবে। আজকে অবশ্যই আসলেই সে ফাটাই দিছে, ওই দেখেন অবস্থা। আর সাউথ আফ্রিকার জন্য কি বলবো ভাই, ওই দেখেন কান্তাছে, মিলার কান্তাছে, ইয়া কান্তাছে, মানে এই সিনারিও খুবই কমন হয়ে গেছে। দুই হাজার পনেরো সালে একবার কানতে দেখছি, খুব খারাপ লাগছে। আর আজকে তো এক পর্যায়ে ভাবছি যে ইন্ডিয়ার ম্যাচ আসলে ফসকেই গেছে, ক্লাসেন যা করছে। যাই হোক, ইন্ডিয়ার কপালে ছিল, ইন্ডিয়া জিতছে। আমরা গ্রেটেস্ট চোক অফ অল টাইমও দেখলাম, আমরা গ্রেটেস্ট কামব্যাক অফ অল টাইমও দেখলাম। কংগ্রেচুলেশন ইন্ডিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপের অধ্যায় এখানেই হয়তো শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।